আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই যে আমার আমাদের বারান্দার সামনে চলে আসলাম, এটাই হচ্ছে আমাদের বারান্দা। তো চারতলার উপরে যেহেতু সেহেতু আলো বাতাস সবকিছুই আসে আলহামদুলিল্লাহ। আহ ঢাকা শহরে প্রায় গরম পড়ে গেছে, অনেকটাই গরম এখন, রাতের দিকে একটু শীত পড়ে। তো গ্রামের তুলনায় আল্লাহ আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এখন গ্রামে তো আমাদের ঈশ্বরদী ভেড়ামারাতে তো অনেক শীত, বিশেষ করে ভেড়ামারাতে, ঈশ্বরদী থেকেও ভেড়ামারাতে অনেক শীত বেশি হয়। যাই হোক, আহ এই যে সকাল সকাল আমাদের বাসার জন্য বাজার করা হলো বিভিন্ন প্রকারের মাছ। তো আপনারা ভিডিওটি দেখতে থাকেন যে কি কি মাছ বাজার করা হলো। আর যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন যে আমাদের বাজার কেমন হলো। তো চলেন আমাদের বাজার দেখি। আর হচ্ছে এটা হচ্ছে আমাদের বারান্দা জায়গা, মোটামুটি বড় একটা জায়গা। ঢাকা শহরে বারান্দা অত বড় হয় না, তো এরকম মোটামুটি বড় বারান্দাই আছে। তো যাই হোক, এটাই হচ্ছে আমাদের বাড়ি বারান্দা। এখানে এসি সেট করা হয়েছে বারান্দার সাথে। তো চলেন আজকে আমরা শীতের দিনে কি কি স্পেশাল মাছ আনলাম দেখতে থাকেন।
আজকে শুক্রবার বাজার হলো।
আর শুক্রবার বাজার করা হলো, এটা আমাদের আজকে সকালের বাজার, সব মাছের আইটেম।
হুম, এটা শোল মাছ।
তো কি মাছ আছে বলো এক এক করে? শোল মাছ,
হুম, এই তো বড় শোল।
বড় শোল মাছ।
হুম, শোল মাছ মাথা।
হুম, মাছ যে এখনো লাফাচ্ছে
হুম, তাজা, সব তাজা।
সব।
বাইম, পাবদা, ট্যাংরাও লাফাচ্ছে। ওই দেখো, ওই দেখো, ওই গেছে গেছে।
হুম হুম,
তাজা, এরকম ঢাকা শহরে পাওয়া যায় না বেশি টাটকা।
সব তাজা। হুম, আজকে সব তাজা মাছ উঠছে।
হুম,
আর এই যে এটা আছে ইয়ে মাছ,
এটা বাইম, বুঝলা?
বাইম মাছ বা
বাইম বলে কেউ গুছই বলে। এটা পাবদা।
বুঝতে বলে আপনার।
এই যে একটা কাটলে এসছে, এটা কাটলে।
আচ্ছা, এটা আলাদা।
হুম, এটা আলাদা মাছ। এই দেখো, আমার কাছে ভালো লাগে এটা।
আচ্ছা,
আর হলো রুই,
এই
রুইটা বিরাট।
অনেক বড় রুই,
হুম, এই যে মাথা।
মাথাটা দেখতে তো বোঝা যাচ্ছে কত বড়।
হুম
রুই মাছটা অনেক বড়, অনেক বড় রুই মাছ। এর মাথাও কি ইয়ে করবা, ভুনা করবা না?
হুম
আগে এবার মণিকণ্ঠ করছে, আবার ভুনা করবো।
হুম
ট্যাংরা মাছ সব তাজা,
হুম,
বড় বড় ট্যাংরা। তো এই ছিল আজকে আমাদের শীতের বা শুক্রবারে স্পেশাল মাছের বাজার।
মাছ ভাজা, মাছ ভাজা।
মাঝে মাঝে রুচি চেঞ্জ করা লাগে, সবসময় তোমরা মাংস খাই, এর জন্য হচ্ছে আজকে সব মাছের আইটেম।
মাংস খায়। হুম,
বেশি আছে এখন মা?
হ্যাঁ তাজা। কয়দিন হচ্ছে
হুম,
মিনার কাপ মাছ।
এখনো তাজা আছে।
এই মাছের ডিম থাকে না, পেটের ভিতর তেল থাকে, পেট ভরা।
হুম, তেলে পেট ভরা লাগছে, মোটা লাগছে।
হুম।
মাছটাও বেশ বড় আছে।